শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে খুব খুব ভালো আছো। আর ঠাকুরের আশীর্বাদে আর তোমাদের ভালোবাসায় আমরাও সকলে খুব ভালো আছি। আর দেখো আজকের ব্লগটা কিন্তু একটু দেরিতেই শুরু করলাম। অন্যান্য দিন কি হয়, ওই সকাল 5:30 বা 6টা থেকে ব্লগটা শুরু করি। আজকে আর তোমাদের সাথে কোনো কাজকর্ম শেয়ার করলাম না সকালে। এখন বাজে সকাল 9টা, আর রান্নাবান্না দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর কি বলতো, সবই তো ঝাড়াঝুড়ি প্রায় হয়ে গেছে, শুধু আমার এই ভাঙাচোরা রান্নাঘরটাই কিন্তু ঝাড়াঝুড়ি হয়নি। তো সেই জন্য সকাল সকাল রান্নাটা বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নেব, তারপরে এই উনুন শালটাকে ঝাড়া হবে আর আর কি নেকানো হবে। তো সেই জন্য এত তাড়াতাড়ি আর কি রান্নাবান্নাটা করে নেওয়া। তো বন্ধুরা এখন থেকেই তো ব্লগটা স্টার্ট করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। আর আলু পটলের রসা করব, তো সেই জন্য পটলগুলোকে দেখো প্রথমে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর কি জানো তো, সকাল সকাল না রান্না করলেও হতো না, এই যে ঝুল ঝাড়া ঝুড়ি করতে তো অনেকটাই সময় লেগে যাবে। সকালে যদি ওইসবগুলো করতাম রান্না করতে দেরি হয়ে যেত। আর এই যে রান্না করবো, উনুন সালে কত কালি বলো তো, দেওয়ালগুলোয় কালি, অনেক কালো কালো ঝুলও পড়েছে, সেগুলোকে ঝাড়াঝুড়ি করতে অনেকটাই সময় লাগবে। আর তাছাড়া একা একা না হবে না, মানে দুজনকে লাগবে, মাটি নিকাচোকা করতে গেলে না দুটো লোক চাই। তাই দিদি তো স্কুলে গেছে ভাগ্নিকে নিয়ে, দিদি স্কুল থেকে চলে এলে পরে দুজনে মিলে আর কি করে নেব। দিদি যদি নিকিয়ে নেয় আমি ওই নুড়োটা তুলে দেবো, এভাবে আর কি করতে হবে। তো সেই জন্য আগে আর কি রান্নাটা করে নিচ্ছি, পরে আর কি নিকোচুকাটা করে নেব। আর জানো শ্বশুর মশাই গেছে মাছ ধরতে, বারণ করলাম যে যেতে হবে না, রোদ হয়েছে তো আজকে, বললাম আপনাকে আর যেতে হবে না। তো বলছে না একবার যাই, যদি পাই তো রুদ্রর খাওয়া হবে, তো সেই জন্য গেছে। কালকে ওই যে জামাইবাবু পেয়েছিল, ভাবছে যে পাবো, সেই জন্য কথা না শুনে দেখো চলে গেছে। আর আজকে এমনিতেও মাছ বিক্রি করতে আসেনি, তার জন্য মাছ নেওয়া হয়নি। তো অনেকটা এখনো বেলা হয়নি তো আসে, ওই কোনোদিন আবার 10টা 11টার দিকেও আসে। এখন তো 9টা বাজছে, দেখে আসছে নাকি, এলে পরে নেবো, আর বাবা পেলে তাও হবে। যাই হোক দেখা যাক, এখন আলু পটলের রসাটা তো করে নিই, পরে মাছ পেলে তখন মাছের তরকারি করে নেব। পটলগুলো তো ভাজা হয়ে গেল। আর এদিকে দেখো ভাতের জলটাও গরম হয়ে গেছে। চালটা কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন গরম জলের মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করে যেদিন বলেছিলে যে বসে বসে ভাতের চাল দিতে নেই। তো যেদিন থেকে আমি শুনেছি সেদিন থেকে জানো তো আর আমি বসে বসে চাল দিই না, ওই দাঁড়ায় দাঁড়িয়ে একটু ঝুঁকে চালটা দিয়ে দিই। চালটা দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে আমি গেছিলাম মশলা বাটতে। তো মশলাটা বেটে নিয়ে এলাম, তখন না কড়াইটা নামিয়ে রাখতে হয়েছিল জানো, কারণ রেডি করা ছিল না, কি আর রান্না করব, আর বেশি কিছু তো রান্না করছি না এখন। ওই আলু সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, আর এই আলু পটলের রসাটাই করব। তাই মশলাটা ঠিক করে আনতে আনতে এদিকে ভাতটাও দেখো ফুটে গেছে। আর এখন আমি আলু পটলের রসাটা করে নিচ্ছি। আলু পটলের রসা করার জন্য প্রথমেই দিয়ে দিলাম তেল, একটু হচ্ছে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিলাম। তারপর দেখো মশলা বাটাটা দিয়ে দিলাম, তারপরে তো লবণ হলুদ দিলাম। এবারে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটলগুলোর আলুগুলো দিয়ে দেব। আর তোমরা তো জানোই যে আলু আগে সিদ্ধ করে জলটা ফেলে দিই, তারপরে কিন্তু রান্না করি, কারণ বাবা মায়ের সুগার আছে সেই জন্য। আর সিদ্ধ করার পর একটু ভেজে নিয়েছিলাম, দেখে মনে হচ্ছে যেন ভাজা হয়নি। ওই সিদ্ধ করা আলু যদি ভাজি না তাহলে কিন্তু ওই লালচে ভাবটা আসে না। তো যাই হোক দেখো ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিয়ে মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে জল দিয়ে দিলাম আর একটু ফুটিয়ে নেব আর কি, জলটা একটু শুকিয়ে আসবে তখন নামিয়ে নেব। আজকে তো সকাল সকালই রান্না বান্না হয়ে গেছে, তো সেই জন্য রুদ্রকে আজকে জলখাবারে ফ্যান ভাত খাওয়াচ্ছি। ভাতটা ঢেলে নেওয়ার পর ভাত নিয়েছিলাম আর ফ্যানটা একটু তুলে রেখেছিলাম। তারপর দেখো ফ্যান ভাত আলু সিদ্ধ একদম চটকে দিয়েছি, একটু লবণও দিয়েছি আর সাথে একটু ঘিও দিয়েছি, আর একটু আলু সিদ্ধ দেখো সাইডে একটু দিয়েছি। আর হ্যাঁ, পুবালি কাকিমা প্রায় আমাকে কমেন্ট করে যে রুদ্রকে ফ্যান ভাত খাওয়ানোর জন্য, এটা খেলে নাকি খুব উপকার হয়। তো সেই জন্য দেখো আজকে কিন্তু এই জলখাবারের টাইমে ওকে ফ্যান ভাতটা খাওয়াচ্ছি। ওরও খেয়ে নাকি খুব ভালো লেগেছে। ও বলছিল মা আমাকে রোজ দেবে, আমার খুব ভালো লাগছে। রুদ্রর খাওয়া হয়ে গেছে, এখন আমার খাবারটা নিয়ে চলে এলাম। আর আমি মুড়ি খাচ্ছি, আর খিদেও পেয়েছে জানো তো, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো মা বসে আছে, মা বাবা কিন্তু আগে খেয়ে নিয়েছে, আর মাকে যেন এখনও স্নান করানো হয়নি। ওই যে সকাল সকাল রান্না বসিয়েছিলাম, রান্না বসানোর আগে মাকে বলেছিলাম যে গাটা ধুইয়ে দেবো। মা বলল ঠান্ডা লাগবে, এত সকালে করব না, তো মুড়িটা খেয়ে নিই, তারপরে মাকে গাটা ধুইয়ে দেবো। আমার মুড়ি খাওয়া শেষ হতে না হতেই দিদি চলে এসেছিলো। তাই দিদিকে বললাম তুমি যখন এসেই পড়েছো মাকে স্নানটা করিয়ে দাও, তাহলে আমি হাঁড়ি কড়াইগুলো ভেজানো আছে ওগুলো মেজে নিই। তো দিদি বললো ঠিক আছে তাহলে তুই মেজে নে গা। আর কি বলো তো, রান্নাবান্না যখন হয়ে গেছে তখন মেজে নেওয়াই ভালো। তো দেখো এসে আমি হাঁড়িটা মেজে নিলাম আর কড়াইটা এবারে মেজে নেব। আর আরও যে ছোটো ছোটো আর কি খুচরো বাসনগুলো ছিল সেগুলো কিন্তু আগেই মেজে নিয়েছিলাম। আর জানো বন্ধুরা, কড়াইটা না আজকে খুব পুড়ে গেছে। ওই যে পটলগুলো একটু কড়া কড়া করে ভেজেছি, আবার জানো তো শ্বশুরমশাই মাছও পেয়েছিল, তো মাছটা তো রান্না করেছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তো যাই হোক, মাছটা ভেজেছি বলে আরোই বেশি পুড়ে গেছে, তাই ঘষে ঘষে একটু ভালো করে মেজে নিতে হবে। আর জানো তো এই কড়াইটা যেমন বেশি পুড়েও যায় পাতলা বলে, তেমন কিন্তু তাড়াতাড়ি উঠেও যায়। তো সেই জন্যই না এই কড়াইটাকে ছাড়তে ইচ্ছেই করে না। তোমরা অনেকেই বলো কড়াইটা পাল্টে নাও, বেঁকে গেছে, কিন্তু না এই কড়াইটা রান্না করতে আমার খুব ভালো লাগে গো। এই যে মেজে নিয়ে তাড়াতাড়ি উঠে যায়, সেই জন্য যতদিন আর কি এই কড়াইটা ফুটে না যাবে আর কি চলবে, ততদিনই কিন্তু আমি ব্যবহার করব। আমার কড়াইটাই রান্না করতে খুব ভালো লাগে আর একদম মাফিক হয় জানো তো। যদি এক কড়াই তরকারি হয় আমাদের কিন্তু দুবেলাই হয়ে যায়। হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে ঘরে এলাম, আর ঘরে এসে দেখছি মাকে স্নান করানো হয়ে গেছে। দিদি এখন মায়ের চুলটা আঁচড়ে দিচ্ছে, এবারে সিঁদুরটা পরিয়ে দেবে। আর দিদিও এবার কাজে লেগে পড়বে, কারণ ওই যে উনুন শালটা এখন দুজনে মিলে আর কি ঠিকঠাক করে নেব। তাই মাকে রেডি করিয়ে দেওয়া হলো, মা এখন এখানেই বসে থাকবে। আর জানো টাইম কলে জলও দিয়ে দিয়েছে, তাই আমি ভাবলাম টাইম কলে জলগুলো ভরে নিয়ে আসি। জলগুলো তো ভরে নিয়ে এলাম, আর বারান্দা ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিয়েছি। তারপরে দেখো উনুন শালের কাজে লেগে পড়লাম দুই ননদ ভাজে। দেখো এখন মাটি লাগানো হচ্ছে, যে যে জায়গাগুলো আর কি মাটি ছেড়ে গেছিলো সেই জায়গাগুলোতে মাটি দেওয়া হচ্ছে। আর জানো এখন না মানে উনুন শালটা নেকাবো না ভাবছিলাম, আরও কয়েকদিন আর কি দেরি আছে, আবার যদি বৃষ্টি হয় তাহলে কিন্তু বৃষ্টির ছেটাফোটা যদি আর কি ঢোকে আবার সে দেখতে খারাপ লাগবে। আবার দিদি বললো যে না নিকাচোকা করেই দিই, দেখতে কেমন লাগছে, সবই যখন পরিষ্কার হয়ে গেছে এই জায়গাটাও পরিষ্কার করে নিই। তো সেই জন্য দেখো আর দেরি না করেই দুজনে মিলে করে নিচ্ছি। যত আর কি ফাটা ফুটো আছে সব জায়গাতে আগে মাটি লাগিয়ে নিচ্ছি, তারপরে তখন নিকানো হবে। আর এই যে বড় মইটা দেখছো, বড় মইটা আনা হয়েছে, ওপরেরগুলো নাগাল পাওয়া যাবে না সেই জন্য ওপরেও কিছু জায়গায় মাটি দিতে হচ্ছে। আবার দিদি তো আগে ঝাড়াঝুড়ি করেছিল, তখন নাগাল পাচ্ছিল না বলে নিয়ে এসেছিলো। আর ঝাড়াঝুড়িটা দিদিই করলো। দিদি আমাকে বলল যে তুই তো স্নান করে নিয়েছিস, তোকে আর কাপড় কাচতে হবে না, আমি ঝাড়াঝুড়ি করে দিই। তাই তো দিদি ঝাড়াঝুড়ি করে দিল। আর দিদি তখন স্নান করেনি, ও আর কি পরে স্নান করে নেবে। তো দেখো এখন সব জায়গায় দিয়ে দিচ্ছি, দেওয়ালগুলো দেওয়া হয়ে গেল। আর এই যে ছোট্ট প্রাচীরটা আছে, প্রাচীরটাই এখন দিয়ে দিচ্ছি। এটা কি করছি বলো তো? তোমরা অনেকেই হয়তো বুঝতে পারছো, আবার অনেকেই বুঝতে পারছো না। দিদির হাতে একটা ন্যাকড়া বেঁধে দিচ্ছি, কারণ দিদি তো নেকাবে সেই জন্য। ওই যে উঁচু উঁচু দিকগুলো যখন নেকাবে তখন তো জলটা গড়ে চলে আসবে ওই হাতের এই দিকটায়, তো সেই জন্য এই ন্যাকড়াটাতে যাতে জলটা আর কি ধরে নেয় সেই জন্য বাঁধা। আর গ্রামে এখন কিন্তু সবাই যেই আর কি নেকাবে এভাবেই কিন্তু হাতে একটা করে ন্যাকড়া বেঁধে নেয়। তো যাই হোক, ন্যাকড়া বাঁধার পর দেখো খড়ি মাটিটা ভালো করে জলের সাথে গুলে নিলাম। আর এদিকে দেখো দিদি উঠে পড়েছে ময়ে।
আর মানে চালটা তো খুব একটা উঁচু নয়, একটু নিচু আছে, সেই জন্য দেখো খুব কষ্ট করেই কিন্তু উনুন শালটা নিকাতে হবে। মইটা সোজা করাও যাচ্ছে না, আবার দিদিও সোজা হতে পারছে না, খুব অসুবিধা করেই কিন্তু করতে হচ্ছে। তো একা একা তো হবে না, তো সেই জন্য দেখো আমি বালতিটা নিয়ে আছি, দিদিকে নুড়োটা দিচ্ছি। আর দিদি মানে খুব কষ্ট করেই কিন্তু পেটা পেরে বলতে পারো, পেট পেরে একদম ময়ে চেপেছে দিয়ে কষ্ট করেই নিকাচ্ছে। আর আজকে মাটি দিলাম, আজকেই নিকানো হচ্ছে। তোমরা হয়তো বলবে আজকে মাটি দিলে আবার আজকে নিকাচ্ছ, দেখতে ভালো লাগবে না। সত্যি গো, যেদিন মাটি দিই সেই দিন যদি নিকাই না, দেখতে অতটা আর কি খোলে না, মানে সাদা হয় না যে মাটি দিয়েছি সে দিকগুলো। তো কী আর করবো, আর তো বেশি সময়ও নেই। আবার যেদিন আর কি আলাদা করে নেকাবো সেদিন তো আবার সেই মানে মই লাগাতে হবে, আবার রান্নাবান্না করার অসুবিধা হবে। তো সেই জন্য ভাবলাম আজকেই আর কি কাজটা সেরে দিই। তাই দেখো এই পাশটা হলো, দিয়ে আবার মইটা সরানো হলো, দিয়ে এখন আর এক পাশটা করা হচ্ছে। এভাবেই কিন্তু গোটা উনুন শালটা লেপে নেওয়া হবে। ওইদিকে তো ওপরের দেওয়ালগুলো নেকানো হয়েছে, আর নিচেরগুলো দিদি নিজে নিজেই নিকিয়ে নিচ্ছে, আর ওপরেরগুলো একা অসুবিধা হবে বলে তুলে দিচ্ছিলাম। আর কি কি রান্না করেছি দেখো, চলে এসেছি রান্নাঘরে আবার। 1:30 বেজে গেছে দুপুর, খাওয়ার টাইম হয়ে গেছে। এই যে ঝরঝরে ভাত দেখতে পাচ্ছ। আর এখানে দেখছো 3 রকমের আলু সিদ্ধ আছে। তো একটা হচ্ছে লঙ্কা পেঁয়াজ তেল দিয়ে আর কি মেখেছি, লঙ্কা পেঁয়াজ দেয়া, আর একটা হচ্ছে লঙ্কা ছাড়া মায়ের জন্য আর রুদ্রর জন্য, আর একটা হচ্ছে এটা জামাইবাবুর জন্য শুধু হচ্ছে লঙ্কা লবণ দিয়ে করেছি আর কি। খারাপ হয়ে যায় রাত্রে খাই তো, তো সেই জন্য শুধু লঙ্কা ভাজা দিয়েছি। আর এই দেখো আলু পটলের রসা, তোমরা তো দেখেছিলে এটা রান্না করা। আর ওই যে তোমাদেরকে বলছিলাম না বাবা ছিপ ফেলতে গেছে, এই দেখো বাবা মাছ পেয়েছিল অবশেষে, আর মাছের ঝাল বানিয়েছি আজকে। কালকে তো রুদ্র বাবা বলেছিল ঝাল বানাতে, বানানো হয়নি, কালকে নয় পরশু। তো দেখো আজকে রুদ্র বাবার জন্য ঝাল বানিয়েছি, রুদ্র বাবা নয় আর কি সবাই খাবো। তো যাই হোক চলো ভাত বেড়ে নিই সবার জন্য, যে খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। আর আমি একটু পরেই খেলাম, মানে দিদির হলো, তারপর আমরা দুজনে একসাথে খেয়েছি, আর সবার আগেই খাওয়া হয়ে গেছিলো। তো এখন দেখো ঘরে এসেছি, এখন রুদ্রসোনাকে একটু ঘুম পাড়াবো। আর এই যে এই পুতুলটা মানে আগে বাইরে থাকতো জানো তো, ও খেলতোই না, অনেকদিন বাইরেই ছিল। দিয়ে আগের বার যখন ঘর ঝাড়াঝাড়ি করছিলাম, ওই বড় ট্রাঙ্কটা আছে বারান্দায়, ওখানে ভরে রেখেছিলাম। আবার কালকে বের করেছি, সব দেখতে পেয়েছি, দিয়ে বলছে মা পুতুলটাকে নিয়ে খেলবো। এখন দুদিন জানো তো খুব খেলবে, দিয়ে আবার সেই তাই বাইরে ফেলে রাখবে, খেলবে না, দিয়ে ধুলো বসবে। তাই বলছিলাম ভরে রাখবো, ও বলছে না ভরতে হবে না, খেলবো। তাই এটাকে নিয়ে দেখো এখন খেলা করছে। তো যাই হোক এখন একটু ওকে ঘুম পাড়াবো, আর আমি একটু শোবো। আজকে তো প্রচণ্ড রোদ গরম, আর চুলটা দেখো খুলে দিয়েছি, কারণ আজকে তো স্নান করে করে রান্না বসিয়েছিলাম, আর রান্না করতে করতে তো চুল খুলে রাখা যাবে না, চুল টুল পড়তে পারে, আর গরমও লাগে জানো তো রান্নাশালে চুল খোলা থাকলে। তো সেই জন্য একটু ফ্যানের হাওয়ায় এবার চুলটাকে শুকিয়ে নেবো, চুলটা ছেড়ে একটু শুয়ে থাকবো, দিয়ে আবার বিকেলবেলায় যা কাজ আছে সেই সমস্ত কাজগুলো করে নেবো। হ্যাঁ রুদ্র, না নিবা বাবুটাকে, নিবা না? তাহলে আমি সোনা বাবু, আমার সোনা বাবু, না, ঘুম পাড়া, ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ, বিকেলবেলায় ছাদে চলে এলাম আয়না, চিরুনি আর সিঁদুরটাকে নিয়ে। আর ছাদেই কিন্তু চুলটা আঁচড়ে নেব। আর ছাদে বেশ ঠান্ডা বাতাসও দিচ্ছে, তাই ছাদেই এলাম। আর জানো, তোমাদের কি মনে হচ্ছে যে আমার মুখটা শাড়ির কালারটা একই লাগছে? কি বলো তো, রক্ত সন্ধ্যা করছে। আর কিন্তু এখন অনেকটাই বিকেল হয়ে গেছে, মানে সন্ধ্যা হতে যাচ্ছে, তো সেই জন্য হয়তো এরকম লাল লাল দেখাচ্ছে। তো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি অতটা বুঝতে পারছি না। তো যাই হোক, দেখো চুলটা আঁচড়ানো হয়ে গেল, এবারে আমি সিঁদুরটা পরে নেব। তো বন্ধুরা, বিকেলবেলা ছাদে এসে তো চুল টুল আঁচড়ে নিলাম। আর কি জানো তো, খুব খুশি আজকে, মানে একটা খুশির খবর তোমাদেরকে দেওয়ার আছে। কি বলো তো, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো যে আমরা পুজোর কেনাকাটা কবে করব। তো কি বলো তো, আমি তো আর একা একা যেতে পারবো না, রুদ্র বাবাকে যেতে হবে আমার সাথে, ওরও সময় হচ্ছিল না। তাই ও বলছে নাকি পরশু দিন, মানে কাল বাদ দিয়ে পরশু দিন মহালয়ার দিনকে আমরা যাব মানে পুজোর কেনাকাটা করতে। সত্যি আমি তো মানে ওর কাছ থেকে কথাটা শুনে আমি খুব খুব খুশি হয়েছি যে পুজোর কেনাকাটা করতে যাব। আর সব থেকে বেশি খুশি কিসের জন্য জানো তো, এবছরে হচ্ছে প্রথম আমি আমার ইনকামের টাকা দিয়ে সবাইকে জামা কাপড় কিনে দেবো, মানে তার জন্য আমার বেশি আর কি খুশি লাগছে। তো এই খুশির খবরটা পাওয়া মাত্র তোমাদেরকে শেয়ার না করে না পারলাম না, তাই তোমাদেরকেও শেয়ার করলাম যে আমরা হচ্ছে মহালয়ার দিনকে যাব পুজোর কেনাকাটা করতে। এই দেখো আমি এসেছি, রুদ্র বাবা ঘুম থেকে উঠে চা খেতে খেতে ছাদে চলে এসছে। যাবো তো মহালয়ার দিন?
যাবো। মানে ও আমাকে মানে বিরক্ত করে দিল, জানো তো, আমরা কবে যাব কবে যাব কবে যাব। আর
মিথ্যা কথা বলছেন আর বলো, আর কি পুজো মানে বেশি দিন আছে, সব বোধহয় বিক্রি হয়ে গেল।
তোমরা অনেকে ওকে কমেন্ট করছো যে দিদি ভাই পুজোর কেনাকাটা হলো।
ওই বলে না যে বাছটগুলো পরে থাকে জামা কাপড়, সে তাই অবস্থা হবে, বাছটগুলোই পাবো এত শেষে গেলে পরে।
আর কি জানো তো, এবছর সেরকমভাবে আমাদের পুজোটা হচ্ছে না। তোমরা তো জানো আমাদের গ্রামের পরিস্থিতি, মানে একটা অঘটন ঘটে গেল। তো যাই হোক, যেমনই হোক কেনাকাটা তো করতেই হবে।
ওই বছরে একটা বাড়িতে কেনাকাটা করি পুজো উপলক্ষে, তো সেই জন্য আর কি কেনাকাটা করব।
হুম হুম আর ছেলে আছে, ভাগ্নে আছে, বাচ্চা দুটো তো করতেই হবে।
আর তোমরা তো দেখেছো দিদির জন্য আমার জন্য শাড়ি নেওয়া হয়েছে, আর তো কারোর জন্য কিছু নেওয়া হয়নি। মানে সব থেকে বড় কথা রুদ্রর জন্যই নেওয়া হয়নি, সবাই নিচ্ছে পাড়ার বাচ্চারা, দিয়ে বলছে যে মা সবার জামা কেনা হয়ে গেল, আমার কবে নিবা?
হুম ও আবার লাইট জ্বালা বুট নেবে বলেছে।
তো তাই আর কি তোমাদেরকে জানালাম।
রুদ্র লাইট জ্বালা বুট নেবে বলেছে।
আর ও লাইট লাগানো বুট নেবে, যেন হাঁটলে পরে লাইট জ্বলে। জানি না পাবো নাকি ওই বুট, তো যাই হোক দোকানে দোকানে এখন খোঁজ করতে হবে। তো যাই হোক চলো, ওই দেখো দেখতে পাচ্ছ তো সন্ধে হতে যাচ্ছে, আর রক্ত সন্ধ্যা করেছে, আমার মুখ চোখ তো পুরো লাল লাগছে, তোমরা বুঝতে পারছো নাকি জানি না। তো যাই হোক চলো নিচে যাই, দিয়ে সন্ধেবাতি দিয়ে দিই, এসো।
ছাদ থেকে এসে সন্ধেবাতি দিয়ে দিয়েছি, তারপরে চা করে চা মুড়িও খেয়ে নিয়েছি। আর এখন দেখো রুদ্রসোনাকে পড়তে বসিয়েছি। আর আজকে তো রুটি আর করব না, বাবা বলল যে ভাত খাবে, মা বলল মুড়ি খাবে। তো এখন রুদ্রকে পড়াবো, আগে একটু পড়েই নিয়েছি, তারপরে ওকে লিখতে দিয়েছি, ও এখন লিখছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আর বড় করছি না গো, এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।